আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিতা আক্কেল, মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতা আক্কেল তার মানে কখন খেয়েছ। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। ওয়াগ্গেফিনা, ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফেনা। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফেনা। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, হেনা এর অর্থ এখানে, ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে দাঁড়াও। মাফি ফায়দা, মাফি ফায়দা এর অর্থ লাভ নাই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। মাফি এর অর্থ নেই, ফায়দা এর অর্থ লাভ, মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। সগোল জিয়াদা, সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগোল জিয়াদা। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগোল জিয়াদা। সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগোল এর অর্থ কাজ, জিয়াদা এর অর্থ বেশি, সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। নফরতানি, নফরতানি, নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি এর অর্থ অন্য মানুষ। নফর এর অর্থ লোক বা মানুষ, নফরতানি এর অর্থ অন্য লোক বা অন্য মানুষ। আমরা বলি অন্য লোক বা অন্য মানুষ, আরবিতে বলতে হবে নফরতানি। নফরতানি তার মানে অন্য লোক। এ সাবগা, এ সাবগা এর অর্থ কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এ সাবগা। এস এর অর্থ কি, আবগা এর অর্থ দরকার। এ সাবগা এর অর্থ কি দরকার, কি দরকার এর আরবি হলো এ সাবগা। সাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। হাগ্গি, হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি হাদা এর অর্থ এটা আমার। হাগ্গি হাদা এর অর্থ এটা আমার। আমরা বলি এটা আমার, আরবিতে বলতে হবে হাগ্গি হাদা। আমরা বলি এটা আমার, আরবিতে বলতে হবে হাগ্গি হাদা। সগোল খালাস এর অর্থ কাজ শেষ। সগোল খালাস এর অর্থ কাজ শেষ। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগোল খালাস। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগোল খালাস। সগোল এর অর্থ কাজ, খালাস এর অর্থ শেষ, সগোল খালাস কাজ শেষ। সাউই রাহা এর অর্থ আরাম করো। সাউই রাহা এর অর্থ আরাম করা। সাউই এর অর্থ করা, রাহা এর অর্থ আরাম। সাউই রাহা এর অর্থ আরাম করা। আবার দেখুন, মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতা আক্কেল তার মানে কখন খেয়েছ। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে দাঁড়াও। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি বা অন্য মানুষ। এস আবগা এর অর্থ কী দরকার। এস আবগা এর অর্থ কী দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।